রামপ্রসাদ।
কি সর্বনাশ হলো, মায়ের মূর্তি কোথায় গেল?
মা, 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 তুই আমাকে দেখা না দিয়ে চলে গেলি রে মা। একটিবারও আমাকে দেখা দিলি না রে মা, একটিবার দেখা দিলি না রে মা। মা, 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 মা।
আপনার মনে মায়ের জন্য না ছিল কোনো ভক্তি, না ছিল কোনো নিষ্ঠা। আপনি কেবল আমাকে খুশি করতে চেয়েছিলেন।
আমার মাকে ব্যবহার করে আমায় খুশি করতে চেয়েছিলেন আপনি।
আপনি যদি সত্যি নিষ্ঠা ভরে মাকে ডাকতেন,
মা এমন ভাবে চলে যেত না।
রাজলক্ষ্মী, আপনার ওই ধন সম্পত্তি দিয়ে আপনি হয়তো অনেক কিছু কিনতে পারেন, কিন্তু মায়ের ভক্তি আর মানুষের মন আপনি পারবেন না কিনতে।
আমায় কি ধন দিবি তোর কি ধন আছে, আমায় কি ধন দিবি তোর কি ধন আছে, কি ধন দিবি তোর কি ধন আছে, আমায় কি ধন দিবি তোর কি ধন আছে।
রাজলক্ষ্মী, রাজলক্ষ্মী শোন।
তোমার কৃপা দৃষ্টি পাদ পদ বাধা আছে হরের কাছে, কৃপা দৃষ্টি পাদ পদ বাধা আছে হরের কাছে। ও চরণ উদ্ধারের মা আর কি কোনো উপায় আছে, কি ধন দিবি তোর কি ধন আছে, আমায় কি ধন দিবি তোর কি ধন আছে? এখন প্রাণপণে খালাস কর টাটের ডুবায় পাছে, প্রাণপণে খালাস কর টাটের ডুবায় পাছে। যদি বলো মূল্য পদ মূল্য আবার কি তার আছে? কি ধন দিবি তোর কি ধন আছে আমায়, কি ধন দিবি তোর কি ধন আছে? ওই যে প্রাণ দিয়ে সব হয়ে শিব বাধা রাখি আছে, প্রাণ দিয়ে সব হয়ে শিব বাধা রাখি আছে। পাপের ধনে বেটার শত কাহার বা কোথা ঘুচেছে। রামপ্রসাদ বলে কুপুত্র বলে, প্রসাদ বলে কুপুত্র বলে আমায় নিরংশী করেছে। কি ধন দিবি তোর কি ধন আছে আমায়, কি ধন দিবি তোর কি ধন আছে?
মা গো, মা, আমি কি আর কোনোদিন দেখা পাবো না মা তোর? আমি কি এভাবেই তোর থেকে দূরে থেকে যাব মা?
মা, তুই আমাকে দেখা দিয়েও দিলি না রে মা। হ্যাঁ, কি দোষ করেছি আমি? কি ভুল করেছি আমি মা? তুই তুই আমাকে সংসারী করেছিলি, আর সেই সংসারের দায় দায়িত্ব পালন করবার জন্য আমাকে কর্মসংস্থান জোগাড় করতে হয়েছে মা। তাই আজ আমি ভিটে ছাড়া রে মা। আমি তোর পুজো করতে পারি না রে মা, আমি তোর আরাধনা করতে পারি না, আমি সাধনা করতে পারি না রে মা। আমার দম বন্ধ হয়ে আসে রে মা, আমি নিঃশ্বাস নিতে পারি না, কষ্ট কষ্ট হয় রে মা। তবে আমায় তুলে নে দেখি, হ্যাঁ, কাছে ডেকে নে। কি রে, কাছে ডেকে নে, নিজের কাছে ডেকে নে না রে মা। কেন ফেলে রেখেছিস মা আমাকে? কেন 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 ফেলে রেখেছিস মা? ডেকে নে রে মা, ডেকে নে মা।
এ কি রামপ্রসাদ, তুমি অমন করছো কেন? কি হয়েছে?
পারছি না এখানে থাকতে, আমি ফিরে যাব, আমি ফিরে যাব।
কি তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এরকম অবস্থায় তুমি বাড়ি ফিরে যাবে? ভুলে যেও না, আজ বাদে কাল তোমার সন্তান জন্মাবে, তখন সংসার টানবে কি করে? তোমাদের সংসার এখন আলাদা রামপ্রসাদ। নিজের কথা না ভেবে নিজের স্ত্রী, নিজের সন্তানের কথা ভাবো। রামপ্রসাদ, রামপ্রসাদ, আর ভেবো না, ভাবার অবকাশ তোমার নেই। নাও, তৈরি হয়ে নাও। ভবানী জলখাবার তৈরি করেছে, খেয়ে আমাদেরকে সেরেস্তার জন্য বেরোতে হবে।
দে মা তবিলদারি, আমায় দে মা তবিলদারি, আমি নেমো খারাম নই শঙ্করী। পদরত্ন ভাণ্ডার সবাই লুটে,
ইহা আমি সইতে নারী। হে বাবা, হিসেবের খাতায় আমি পদ রচনা করলাম। অবশ্য না লিখেই বা উপায় কি, যদি ভুলে যেতাম।
রামপ্রসাদ, ওই হিসেবের খাতাখানা আমায় দাও দেখি।
হিসেবের খাতা?
আরে কোনো আকাশ থেকে পড়ার কি হলো?
না মানে এখনই লাগবে?
আরে বাবা, কর্তামশাইয়ের দপ্তরে দাশগুপ্ত মশাই এসছেন হিসাব নিকেশ বুঝতে। তো খাতাখানা দরকার না? দাও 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 দাও।
না, আমি বলি কি নায়ব মশাই, আমি না হয় গিয়ে দিয়ে আসি।
কেন? কর্তামশাই বলেছেন তোমাকে নিয়ে যেতে?
আগে না, তা নয়, মানে বলছিলাম।
তাহলে আগ বাড়িয়ে সব কাজ করতে যাও কেন? দাও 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 খাতাটা দাও।
আমি নায়ব মশাই, না, আমি আসলে মানে হিসেবের খাতায় যে আমার পদ লেখা, মিত্রমশাই দেখতে পেলে কি ভাববেন?
আরে দাও, দেরি হয়ে যাবে, দাও দাও।
না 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 না, আমার উচিত হয়নি হিসেবের খাতায় এভাবে পদ লেখাটা। মা, মা গো, এবার কি হবে মা?
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।